আমরা এবার নিরপেক্ষ রেখা নিয়ে আলোচনা করব। মূলত হচ্ছে মার্শালের যে উপযোগ তত্ত্ব, সেই উপযোগ তত্ত্বের বিকল্প ধারণা হিসেবে নিরপেক্ষ রেখা তত্ত্ব ব্যবহার করেছেন। মূলত হচ্ছে এখানে অ্যাজোয়াত, প্যারেটো, হিক্স, এলেন প্রমুখ অর্থনীতিবিদগণ ভোক্তার আচরণ ও চাহিদার প্রকৃতি ব্যাখ্যা করার জন্য নিরপেক্ষ রেখার ধারণা ব্যবহার করেছেন। তার মানে মার্শালের যে উপযোগ তত্ত্ব তার বিকল্প হিসেবে এবিদগণ এই নিরপেক্ষ রেখা তত্ত্বের ব্যবহার করেছেন। তার মানে এরাই হচ্ছে নিরপেক্ষ রেখা তত্ত্বের প্রবক্তা। এবার আমরা দেখব হচ্ছে নিরপেক্ষ রেখা বলতে কি বোঝায়। নিরপেক্ষ রেখা হলো কতগুলো বিন্দুর সমন্বয়ে গঠিত এমন একটি রেখা যার প্রতিটি বিন্দু দুটি দ্রব্যের বিভিন্ন সংমিশ্রণ প্রকাশ করে। অর্থাৎ এই নিরপেক্ষ রেখার প্রত্যেকটা বিন্দুতে দুটি দ্রব্যের সংমিশ্রণ নির্দেশ করে, মানে একটা হচ্ছে এক্স দ্রব্য থাকে আর একটা ওয়াই দ্রব্য থাকে, এবং প্রতিটি সংমিশ্রণ থেকে ভোক্তা সমান উপযোগ লাভ করে। অর্থাৎ যতগুলো সংমিশ্রণ থাকবে সেখান থেকে ভোক্তা সমান উপযোগ লাভ করবে। প্রতিটি সংমিশ্রণ থেকে ভোক্তা সমান উপযোগ লাভ করে বলে সংমিশ্রণগুলোর প্রতি ভোক্তা নিরপেক্ষ থাকে, আর এ কারণেই রেখাটির নাম হচ্ছে নিরপেক্ষ রেখা। আমরা যদি একটু চিত্রের সাহায্যে দেখি বিষয়টা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। আমরা প্রথমে একটা সূচি খেয়াল করি যে সংমিশ্রণ এ বি সি ধরে নিলাম যে তিনটা সংমিশ্রণ আছে, একটা হচ্ছে এ বি সি এবং দুটি দ্রব্য আমরা ধরে নিলাম আপেল আর একটা হচ্ছে কমলা। সংমিশ্রণ এই অনুযায়ী একটা আপেল এবং ছয়টা কমলা লেবু ভোগ করে, তাহলে ছয় একে ছয়, উপযোগের পরিমাণ হচ্ছে ছয়। বি বিন্দুতে দুইটা আপেল এবং তিনটা কমলা লেবু, উপযোগ হচ্ছে তিন দুগুণে ছয়। আবার সি বিন্দুতে তিনটা আপেল দুটি কমলা লেবু, তিন দুগুণে ছয়। এবং এই সংমিশ্রণগুলো ভোগ করার ক্ষেত্রে ভোক্তা কোনো পক্ষপাতিত্ব করবে না, যেহেতু উপযোগ সমান তাহলে সবগুলোই ভোগ করতে পারে। যেহেতু সবগুলোতে সমান উপযোগ পায় আর সবগুলো সম্পর্কে সমান উপযোগ পাওয়ার কারণে এই যে কোনো একটা ভোগ করার ক্ষেত্রে ভোক্তা নিরপেক্ষ থাকবে, মানে কোনো পক্ষপাতিত্ব করবে না। এজন্যই এখান থেকে যে রেখাটা পাবো সেটার নাম নিরপেক্ষ রেখা। আমরা দেখি যে এখানে একটা চিত্র দেখানো হচ্ছে, ভূমি অক্ষে আপেল এবং লম্ব অক্ষে কমলা দেখানো হচ্ছে। আমরা এখানে যদি নিরপেক্ষ রেখা আঁকতে চাই তাহলে নিরপেক্ষ রেখা আঁকার জন্য আমাদের এইরকম একটা চাঁদা নিতে হবে। এই যে চাঁদাটা সহজে ব্যবহার করে এখানে আমরা একটা নিরপেক্ষ রেখা আঁকি। এই যে চাঁদার এই অংশটা দিয়ে কিন্তু আমরা সহজে নিরপেক্ষ রেখা আঁকতে পারলাম। এবার আমরা দেখি এখানে আপেল কমলা যখন ছয়টা, আপেল তখন একটা, এবং সংমিশ্রণ হচ্ছে এ, যেখানে উপযোগের পরিমাণ হচ্ছে সিক্স। এই যে আমাদের তিনটা কমলা দুটো আপেল, সংমিশ্রণ হচ্ছে বি, উপযোগের পরিমাণ হচ্ছে সিক্স। এখানে দেখি এই হচ্ছে শূন্য এক দুই তিন, এ হচ্ছে চার, এই হলো পাঁচ আর এই হলো ছয়। এবার যখন দুটো কমলা ভোগ করব আপেলের পরিমাণ তখন তিনটা। তার মানে আমরা দেখলাম একটা আপেল ছয়টা কমলা লেবু, সংমিশ্রণ হচ্ছে এ এবং উপযোগ ছয়, দুইটা আপেল তিনটা কমলা লেবু, সংমিশ্রণ হচ্ছে বি এবং উপযোগ ছয়, তিনটা আপেল দুটো কমলা লেবু, সংমিশ্রণ হচ্ছে সি, উপযোগের পরিমাণ হচ্ছে ছয়। তার মানে আমরা দেখলাম যে এই যে এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু প্রত্যেকটা বিন্দুতেই কিন্তু উপযোগ সমান। যেহেতু প্রত্যেকটা বিন্দুতে উপযোগ বা তৃপ্তি সমান, যদি তৃপ্তি সমান হয় প্রত্যেকটা বিন্দুতে সে ভোগ ভোক্তা ভোগ করে যদি সমান পরিমাণ তৃপ্তি লাভ করে তাহলে সে যে কোনোটাই ভোগ করতে পারে। এই এ বিন্দুতেও থাকতে পারে, বি বিন্দুতেও থাকতে পারে, সি বিন্দুতেও থাকতে পারে। যেহেতু প্রত্যেকটা বিন্দুতে সে থাকতে পারে এবং প্রত্যেকটা বিন্দুর প্রতি সে নিরপেক্ষ আচরণ করে, এই জন্য বলা হয় এই রেখাটাকে নিরপেক্ষ রেখা বলা হয়। এবার যদি আমরা একটু চিত্রের ব্যাখ্যা দিই, চিত্রে ভূমি অক্ষে আপেল এবং লম্ব অক্ষে কমলা দেখানো হয়েছে। একটি আপেল ও ছয়টি কমলা লেবুর সংমিশ্রণে প্রাপ্ত বিন্দু এ, অর্থাৎ একটা আপেল এবং ছয়টা কমলা লেবুর সংমিশ্রণে প্রাপ্ত বিন্দু এ, দুটি আপেল ও তিনটি কমলা লেবুর সংমিশ্রণে প্রাপ্ত বিন্দু বি, তিনটি আপেল ও দুটি কমলা লেবুর সংমিশ্রণে প্রাপ্ত বিন্দু সি, তিনটি আপেল ও দুটি কমলা লেবুর সংমিশ্রণে প্রাপ্ত বিন্দু সি। এখন এই এ বি সি, এই এ বি সি বিন্দুগুলো যোগ করে নিরপেক্ষ রেখা পাওয়া যায়। উল্লেখ্য, নিরপেক্ষ রেখার প্রতিটি বিন্দুতে ভোক্তার উপযোগ সমান বলে ভোক্তা যে কোনো বিন্দুতে তার ভোগ নির্ধারণ করতে পারে, অর্থাৎ এ বি সি যে কোনো বিন্দুতে ভোগ নির্ধারণ করতে পারে। সেক্ষেত্রে ভোক্তা কোনো পক্ষপাতিত্ব করবে না বলেই এই রেখাটার নাম হচ্ছে নিরপেক্ষ রেখা।